নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ কেক করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে ক প্যাকেট বিস্কুট নিয়ে নেব এবং বিস্কুটগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। খুব ভালোভাবে ভেঙে নিয়ে মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপর কটা কলা আমরা ছাড়িয়ে নেব এবং তার মধ্যে দুটো ডিম এবং কিছু পরিমাণ দুধ দিয়ে সেটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এরপর সেই পেস্টটা আর বিস্কুটের গুঁড়োগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর তার মধ্যে আমরা টুটি ফুটি দিয়ে দেব এবং দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ইনো। ইনো দিয়েও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর একটা বাটিতে কিছু পরিমাণ রিফাইন অয়েল নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা সাদা পেপার দিয়ে ব্যাটারটাকে বাটির মধ্যে দিয়ে দেব এবং বাটিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর একটা কড়াইতে কিছু পরিমাণ জল দিয়ে তার মধ্যে কিছু একটা দিয়ে যাতে বাটিটা তার উপরে রাখা যায়, দিয়ে খুব ভালোভাবে বাটিটাকে বসিয়ে দিতে হবে এবং 30 মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে এবং চাকু বা কোনো কাঠি দিয়ে দেখতে হবে কেকটা হয়েছে কি না। আমাদের কেকটা হয়ে গেছে এবং কেকটা খুবই সফট এবং নরম হয়েছে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।